হিজড়া কেন হয়? মাওলায় আলীকে প্রশ্ন করেছিল, হে শেরে খোদা মাওলায় আলী, হিজড়া হয় কেন? মায়ের পেট থেকে পুত্র হয়, কন্যা হয়, তবে হিজড়া কেন হয়? তো মাওলায় আলী জবাবে বলেছিলেন যে দয়ার রসুল বলেছেন, মহিলাদের যখন মেন্স হয়, শরীর খারাপ হয়, ওই সময় মিলামিশা করা হারাম। মিলন করা কি হারাম? কোনো পুরুষ স্ত্রী উত্তেজিত হয়ে যদি মিলামেশা করে আর ওই মিলনে যদি বাচ্চা এসে যায়, শয়তান আশ্রয় নেয়, ওই বাচ্চা হিজড়া জন্ম নেয়। ভাইরা, শরীর অপবিত্র থাকাকালীন, না পাক থাকাকালীন এই হারাম কাজে লিপ্ত হবেন না। দুই, হাতে পায়ে জ্বালা যন্ত্রণা যাদের করে, বলি আব্বা এই শোনেন, দয়া রসুল আমার বলেন, আবু দাউদ শরীফের হাদিস, যে প্রতি মাসে দুইবার করে মেহেদি পাতা বেটে বেটে পায়ের তলায় সেবন করবে। মাসে যদি দুইবার করে করতে পারে, বছর খানিক না, ছয় মাসের ভিতরে আল্লাহ তার পায়ের যন্ত্রণাকে সেবা করে দেবে। কিছু কিছু মেয়ে ছেলেরা বলে, মেহেদি তো নবী দাড়িতে লাগিয়েছে, কিসে লাগিয়েছে? তাহলে ওই মেহেদি পায়ে লাগানো যাবে? তুমি কি বল যাবে?
কি কি করে বলবো, পাঁচ লাগাতে হবে, সুন্নত ওষুধ নিয়ে লাগাতে হবে, ওষুধ মনে করে লাগাতে হবে,
আবার আমি এখনই বলছি নবী বলছেন লাগাতে, তা তুমি বলছো, তুমি বলতে পারছো না?
তার লাগাতে হবে, তার লাগাতে হবে।
হে বাবাজির আমার, শুনে রেখে দেন, আল্লাহ রসুল আতর ব্যবহার করতেন দাড়িতে।
ফট করে উত্তরটা দিলাম, কি বলবো?
কোথায়? দাড়িতে। আবার নবী বলেছেন মহিলাদের যখন মেন্স হয়, গোসল করে, ঠিক পবিত্র হওয়ার সময় তারা যেন লজ্জা স্থানে একটু খুশবু আতর ব্যবহার করে। তাহলে দাড়িতে আতর ব্যবহার, নবী বলেছেন তোমরা লজ্জা স্থানেও আতর ব্যবহার করো। আ তো দাড়িতে মেহেদি লাগানো রসুল বলেছেন, লাগিয়েছেন। আর রসুল আমার পায়ে মেহেদি লাগাতে বলেছেন, তাতে অসুবিধা। তবে হ্যাঁ, পুরুষ মানুষ যারা হাতে কখনো মেহেদি লাগাবে না। বিয়ে করতে যাচ্ছে, বগল পর্যন্ত মেহেদি লাগিয়ে বিয়ে করতে যাচ্ছে, ঈদের আগের দিন সব মেহেদি লাগিয়ে, না, পুরুষ মানুষের মেহেদি লাগানো জায়েজ নাই। মহিলারা মেহেদি লাগাবে, যেখানে মন চাইবে সেখানে মেহেদি লাগাতে পারে। বলি সুবহানাল্লাহ।